3 নম্বর হলো বেকারত্ব, বর্তমান বাংলাদেশে নাই, আছে আছে। আধুনিক যতগুলো তাফসির আমি ঘাটাঘাটি করছি, এই তিনটা খারাপের ফায়দা বা তিনটা খারাপের যে রেজাল্ট পাঁচটার উপরে প্রভাব পড়ে।
তিনটা খারাপ খারাপের রেজাল্ট 3 নম্বর হচ্ছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় টাকা
3 নম্বর হচ্ছে বেকারত্ব, যেটা বর্তমান বাংলাদেশে সবচাইতে বড় প্রকট আকার ধারণ করছে। মেধাবীরা চাকরি পায় না। আরে আল্লাহ, মেধাবীরা সারা জীবন কষ্ট করে লেখাপড়া করছে, তাদের চাকরি নাই।
পায় না, কষ্ট করে লেখাপড়া করছে, তাদের চাকরি
কি সিস্টেম করছে, নাতি পুতা পুতা পর্যন্ত অমুক কয় কি কয় চেতনায় মুক্তিযুদ্ধ। আলহামদুলিল্লাহ, যারা মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করেছে তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমানে হাইব্রিড যারা 2 নম্বর মুক্তিযোদ্ধার না সার্টিফিকেট নিয়ে এই টাকা তুলতেছে প্রতি মাসে মাসে, তাদের দিকে আমরা থুথু নিক্ষেপ করি, কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের দিল খোলা সালাম, তাদের জন্য দোয়া, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা সবসময় উন্মুক্ত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা 2 নম্বর, যারা ভণ্ড, যারা মুখোশধারী, তাদের জন্য আমরা তো বদদোয়া করি করি, আল্লাহর আসমান জমিনের নিচে যা কিছু আছে সবাই তাদের বিরুদ্ধে বদদোয়া করে, একটারেও আর নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
যারা মুখোশধারী সবাই তাদের বিরুদ্ধে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আল্লাহ পাক ধরে না ভাই, ধরে না, আল্লাহ ধরে না।
ধরে না, আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ
ধরলে আল্লাহ বাপ বলার আর সময় দেয় না, ধরলে আল্লাহ আব্বা বলে ডাকবে, এই সময় দেয় না।
এই সময়
ফেরাউনকে দেয় নাই। ফেরাউন কিন্তু আল্লাহ রে আল্লাহ বলে ডাকতে চাইছিল, আমি ঈমান আনলাম মুসার আল্লাহর প্রতি। জিবরাইল আলাইহিস সালাম কাদা তুলে তার মুখের ভিতরে গুঁজে দিয়েছিল, চুপ কর বেটা, জোরে কর আল্লাহু আকবার। সারা জীবন রাম রাম করছো আর এখন এসে আল্লাহ আল্লাহ করবা, হবে না। সারা জীবন মানুষকে মাজলুম বানাইছো, আজকে এসে তুমি সাধু সাজবা, মাপ চাইবা, এই মাপ মানুষ করবে না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার,
3 নম্বর বেকারত্ব।
3 নম্বর বেকারত্ব।
এই বেকারত্বটা আজকে বর্তমানে অনেক বেড়ে গেছে, বেকারত্ব বেড়ে গেছে।
এই বেকারত্বটা অনেক বেড়ে গেছে, বেকারত্ব বেড়ে গেছে।
ইসলামী ব্যাংক, এই ব্যাংকটা আর ইসলামী নাই, অন ইসলামিক বানায় ফেলছিল।
ইসলামিক ইসলামিক বানায়,
তারপর ইসলাম যেখানেই আছে সেখানেই তাদের অ্যালার্জি ছিল।
তাদের অ্যালার্জি ছিল।
প্রিয় বন্ধুগণ, একটি কথা বলতে হয়, ইসলাম ছাড়া কোথাও শান্তি পাওয়া সম্ভব নয়, কোরআন ছাড়া কোথাও শান্তি পাওয়া সম্ভব নয়। ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। সুতরাং ইসলামের ছায়াতলে আমরা আসতে চাই ইনশাআল্লাহ। বলেন, যদি এই ব্যাপারে আপনারা অমত করেন, আমি বলবো আপনাদের কপাল আপনারা পুড়িয়ে ফেলবেন।
যদি এই ব্যাপারে আপনারা অমত করেন, আমি আপনাদের কপাল আপনারা ফেলবেন।
কারণ ইসলাম আছে যেখানে, 100-র মধ্যে 100% শান্তি সেখানেই আছে।
ইসলাম আছে যেখানে,
ইসলামকে মাইনাস করে কখনো শান্তি তালাশ করা সম্ভব?
সেখানেই আছে। ইসলামকে মাইনাস
বেকারত্ব আমরা এখন দূর করব কি করে?
দূর করবো কি করে?
অন্যায়ভাবে যারা নিয়োগ নিয়ে বসে আছে, আরে যার বাড়ির চাকর 400 কোটি টাকার মালিক, কেমনে হয় রে?
নিয়ে বসে আছে, আরে বাড়ির
মাথায় তো আমাদের অঙ্ক মেলে না।
আমাদের অঙ্ক মেলে না।
কি কথা কয় না? 400 কোটি টাকার কি একটা দুইটা টাকা নাকি?
একটা দুইটা টাকা নাই,
আরো তো মানুষের শিল্পপতিদের বাড়ির চাকর আছে, তারা তো এরকম বড় লোক হইতে পারে না।
বড় লোক হইতে পারে।
তার মানে দুর্নীতি কোন পর্যায়ে হয়েছে চিন্তা করছেন আপনারা?
চিন্তা করছেন আপনারা?
দুর্নীতি কোন পর্যায়ে হয়েছে, এই ফাসাদ কোন পর্যায়ে হয়েছে? আল্লাহ বললেন তিনটা কাজ করছে, পাঁচটা ফল তোমরা ভোগ করো, আমাদের ভোগ করতেই হবে।
টাকা
এখন এই বেকারত্বকে কিভাবে আমরা নতুন করে সাজাইতে পারি, এজন্য আমরা যারা বিত্তবান আছি আমরা কর্মসংস্থান তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
করে সাজাইতে পারি।
বেশি বেশি কর্মসংস্থান বানাবো। আরে যুবক, এই ছাত্ররা, এই যুবক তরুণ, তোমাদেরকে বলছি, বেকার হয়ে বসে থাইকো না, একটা দোকানে গিয়ে কাজে লাগবো, ঝালমুড়ি বিক্রি করার প্রয়োজনে, প্রয়োজনে অটো চালাও, বেকার হয়ে থাইকো না, একটু অ্যাক্টিভ হও।
প্রয়োজনে অটো চালাও,
দেখবা যে ওই যে অ্যাক্টিভ হওয়ার কারণে, একটু আলকাসিব হওয়ার কারণে আল্লাহর হাবিব বলেছেন হাবিবুল্লাহ, আল্লাহর রসুল বলেছেন যে ব্যক্তি কাজ করে খায়, মাথার গাম পায়ে ফেলে, সেই ব্যক্তি আর সাধারণ মানুষ নয়, আল্লাহর বন্ধু হয়ে যায়। সুতরাং আমাদের দেশকে আমাদের সাজাতে হবে, এই দুর্নীতিবাজদেরকে আবার রুখতে হবে।
দেশকে আমাদের সাজাতে হবে, আবার
ভবিষ্যতে মনে করছেন যে সবকিছু এক, এরা যায় ওরা আসে। আমি অনেক দিন আগে একটা বক্তব্য দিছিলাম, এই বক্তব্যের কারণে আমার জীবনে যে কি নেমে আসছিল একমাত্র আমি জানি, আর মাত্র কয়েকজন মানুষ জানে, আর আল্লাহ ভালো জানে।
অনেক বক্তব্যের কারণে আমার কি নেমে আসছে আল্লাহ ভালো জানে।
আপনাদের এখানে বক্তব্য দেওয়ার কারণে আমি শুধু এতটুকুন বলেছিলাম যে এই
আপনাদের বক্তব্য দেওয়ার কারণে আমি এতটুকু বলেছিলাম,
উন্নয়ন হচ্ছে হোক, কিন্তু এটার চাইতে বড় উন্নয়ন আমরা তিন বেলা তিন মুঠো ভাত খেতে চাই।
উন্নয়ন হচ্ছে, কিন্তু এটার চাইতে বড় উন্নয়ন আমরা ভাত খেতে
এটা যদি না খাই আমি ঘর পাকা করে কি করব?
এটা যদি না খাই আমি ঘর পাকা করে কি করব?
আমার ঘর বিল্ডিং বানালাম, আমার পেটে ভাত নাই, এই উন্নয়নের কোনো দাম আছে?
আমার ঘর বিল্ডিং বানালাম, আমার পেটে উন্নয়নের
এর জোরে বলেন আছে? এই কথা কি আমার অপরাধ হয়েছে?
কথা কি আমার
এই কারণে আমাকে কতটা দিন, কতটা রাত, কতটা মাস অশান্তিতে থাকতে হয়েছে একমাত্র আমি নিজে ভুক্তভোগী, আমি জানি।
এই কারণে আমাকে দিন কতটা
আল্লাহ হেফাজত করুক, পড়ে না আমিন। যারা ভুক্তভোগী তারাই কেবল টের পায়।
তারা তারাই কেবল টের পায়।
আরে সন্তান, বউ, বাচ্চা রেখে রাত্রে যদি বাড়িতে না থাকতে পারে কেমন লাগতে পারে?
বউ বাচ্চা কেমন লাগছে?
আরে কষ্ট আছে না নাই? তবে এই মুহূর্তে তাদেরকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম আল্লাহকে সাক্ষী রেখে, কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদেরকে ইসলামের ছায়াতলে কবুল করুক, পড়ে না আমিন। আমরা তাদেরকে বুক পেতে বুকে নিয়ে নেব, আবার তারা চলে আসুক আল্লাহর এই ইসলামের ছায়াতলে, কোরআনের ছায়াতলে, আল্লাহ যেন কবুল করে, কোন আমিন। তাহলে বেকারত্ব আমরা দূর করে দেওয়ার জন্য কর্মসংস্থান বানাবো ইনশাআল্লাহ। তিন নম্বর, চার নম্বর হলো মা বোনদের পিছিয়ে পড়া।
3 নম্বর, 4 নম্বর, মা বোনদের পিছিয়ে
মা বোনদের পিছিয়ে পড়া যাবে না, মা বোনদেরকে শিক্ষার আলোয় আলোকিত করা লাগবে ইনশাআল্লাহ বলেন। মা বোনদেরকে শিক্ষার আলোয় আলোকিত করার নামে বেহায়াপনা করা যাবে?
মা বোনদের
বর্তমানে দেখবেন শিক্ষার আলোয় আলোকিত করার নামে তাদেরকে ফ্রি মিক্সিং শেখানো হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ফ্রি মিক্সিং নয়, বরং আপনার মেয়েকে আপনি ডাক্তার বানান।
আপনার মেয়েকে আপনি ডাক্তার বানান।
একটা মেয়ে ডাক্তার হলে অনেক সময় সিজার করা লাগে একটা বাচ্চা, আপনি পুরুষদের সিজার না করায় যদি আপনার সন্তান, আপনার বোন, আপনার ঘরের একজন কন্যা যদি ডাক্তার হয়, তাহলে তার কাছে একটা মাকে নিয়ে, একটা বোনকে নিয়ে সিজার করানোটা একটু নিরাপদ হবে, একটু ভালো হবে, কথা বলেন ঠিক কিনা? একটা ডাক্তার বানান, একটা শিক্ষিকা বানান। এই জন্য মেয়েদেরকেও আমরা শিক্ষিত করার চেষ্টা করব।
মেয়েদেরকেও আমরা শিক্ষিত করার
5 নম্বর, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা ইমাদউদ্দিন, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সায়েদ কুতুব শহীদ রহমতুল্লাহি আলাই তিনি বলেন 5 নম্বর, এই তিনটা খারাপ কাজ করার পরে 5 নম্বর ক্ষতি হবে ওই এলাকার, ওই জনপদের, ওই দেশের রাজনীতিটা একবারে ধ্বংস হয়ে যাবে।
5 নম্বর, কাজ করার পরে ওই এলাকার ওই দেশের ধ্বংস হয়ে যাবে।
বর্তমানে হয়েছে কি হয় নাই?
মানে
একটু আওয়াজ দেন, হয়েছে কি হয় নাই? যদি বলতে পারেন হুজুর আপনি আইছেন আল্লাহুম্মা সাল্লি আল্লাহ পড়া আলহামদুলিল্লাহ সূরা দিয়ে নামাজ পড়া চলে যাবেন, রাজনীতির কথা কেন বলেন? আমি বলবো ভাই, নামাজ পড়া যেমন ফরজ, এই যে এইভাবে ইসলামী রাজনীতি করাও আল্লাহর রসুল জানিয়ে গিয়েছেন ঠিক অনুরূপ ফরজ। কথা বলেন ঠিক কিনা? যদি ফরজ না হয়তো আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ কোরআনে বলেন এই পৃথিবী যার, আইন চলবে এই পৃথিবীতে তার। এটা কি সবচাইতে বড় রাজনৈতিক স্লোগান? সৃষ্টি যার, আইন চলবে। আল্লাহ রসুল 10 বছর মদিনা শাসন করেছিলেন এই কোরআন দিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে যদি কেউ ফরজ বিধান মানতে চান আল্লাহর আইন মানতে হবে, আর যদি কেউ সুন্নত মানতে চান তাহলে রসুলের কোরআন দিয়ে জীবন চালাতে হবে, সমাজ চালাতে হবে, রাষ্ট্র চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার ছিল নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। এখন দরকার এই টুপি আর পাগড়িওয়ালাদের একবার বাংলাদেশ। প্রিয় বন্ধুগণ আমার, এই কোরআনের নিচেই রয়েছে শান্তি, আর এই কোরআনের নিচেই রয়েছে সবচাইতে মুক্তি। কথা বলেন ঠিক কিনা? আজকে যে আয়াত তেলাওয়াত করেছি, একটি কথাও আমি বাহির থেকে বলিনি, সমসাময়িক সঙ্গের সঙ্গে এই তিনটা এই পাঁচটা মিলে যাওয়ার প্রেক্ষিতে আমি কথাগুলো বললাম। আল্লাহ তাআলা যেন সঠিক বুঝ আমাদের দান করেন। সূরা বাকারা 27 নম্বর আয়াতে কারিমা আল্লাহ বললেন, 1 নম্বর খারাপ কাজ, আল্লাহর সাথে বান্দারা ওয়াদা ভঙ্গ করবে। 2 নম্বর আল্লাহর আদেশ অমান্য করবে। আর 3 নম্বর দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করবে। 5টা অন্তরায় তৈরি হবে। 1, শিক্ষা ব্যবস্থার ধ্বংস হবে। 2, অর্থনীতি ধ্বংস হবে। 3, বেকারত্ব বাড়বে। 4, মহিলাদের অগ্রগতি রুখে দেওয়া হবে। আর 5 নম্বর হচ্ছে রাজনীতি অর্থাৎ কোরআনের খেলাফতকে বাধাগ্রস্ত করা হবে। জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট পেলেন কারা কারা? কষ্ট পাইছেন? একটা কথা আল্লাহর কসম, আজকে যে আয়াত এইভাবে মিলে যাবে আমি স্বপ্নেও কল্পনা করতে পারি নাই, আমি স্বপ্নেও কল্পনা করতে পারি নাই। জালেম যারা হয় তাদের শেষ পরিণতি তারাও কল্পনা করতে পারে নাই যে 1 মিনিট পরে আমি ধাপ দেব, ওই ধাপে যে আমার একবারে শুয়ে যাওয়া লাগবে, এই চিন্তা তারা করে নাই। যদি এই চিন্তা করত তাহলে গণহারে সবাইকে রাজাকার জামাত শিবির বলার সাহস তারা পাইতো না। আরে ভাই, পৃথিবীতে ওরাই মানুষ, আমরা মনে হয় ভাড়াটিয়া। পৃথিবীতে আমরা যদি জনগণ না হয় জনগণ কারা? কি কথা বলেন না কেন? আমরাই যদি জনগণ না হয় জনগণ কারা? কতটা বছর আমরা ইসলামী হুকুমত অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী ভোটের অধিকার প্রয়োগ করতে পারি নাই। একটা ন্যায়বান শাসককে আমরা বসাবো, কোরআন সুন্নাহর আলোকে কমপক্ষে একটু দেশ পরিচালনা করাবে, এই রকম ভোটাধিকার আমরা প্রয়োগ করতে পারি নাই। আল্লাহ তাআলা এই রকম জালেমকে তার প্রকৃত শাস্তি দিয়ে যেন দুনিয়া থেকে বিদায় দেয়। আমরা শাস্তি যেন দুই চোখে জীবদ্দশায় দেখে যেতে পারি, আল্লাহ কবুল করো। আর একবার পড়েন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমরা আজকের দিনে স্মরণ করছি, শ্রদ্ধাভরে স্মরণ করছি এই যুদ্ধের সংগ্রামে যারা নেমেছিল, সর্বপ্রথম রংপুরে আমি থেকেছিলাম কয়েক বছর, রংপুর বিশ্ববিদ্যালয়ে সেই আবু সাইদ বুক পেতে দিয়েছিল, হাত পেতে দিয়েছিল স্যারেন্ডার।
সংগ্রামে যারা নেমেছিল, সর্বপ্রথম আমি দেখেছিলাম কয়েক বছর বিশ্ববিদ্যালয়ে সেই পেতে দিয়েছিল, পেতে দিয়েছিল স্যারের,
তার হাতে তেমন কোনো অস্ত্র ছিল না, এক টুকরা লাঠি ছাড়া।
অস্ত্র
আরে লাঠি থাকার যাই থাক, হাত পেতে দিলে সে তো নিরস্ত্র, কথা বলেন ঠিক কিনা? তারে পর্যন্ত ঝাঁঝরা করে ফেলা হয়েছে।
করে ফেলা হয়েছে।
আল্লাহ পাক আবু সাইদ সহ যারাই শাহাদাত বরণ করেছে কবরগুলাকে যেন জান্নাতের টুকরা বানায়।
শাহাদাত বরণ করেছে।
আর জোরে কোন আমিন। আর বারবার বাংলার জমিনে কিয়ামতের আগ পর্যন্ত যেন কোনো স্বৈর শাসক এসে আর দখল না করে। আর জোরে কোন আমিন। অন্যায়, অপরাধ, মিথ্যা, দুর্নীতি, যা কিছু খারাপ আছে সব ফাসাদ যেন আল্লাহ দুনিয়ার জমিন থেকে, বিশেষ করে বাংলার জমিন থেকে দূর করে দেয়। কষ্ট পেলেন? আজকে আগস্ট মাস চলমান। এই আগস্ট মাস আমাদের সকলের কাছে অন্তত পক্ষে যারা কোরআন ধারণ করি, ধর্মপ্রাণ মুসলমান, বাংলার আপামর জনসাধারণ, আমাদের কাছে শোকের মাস। কথা বলেন ঠিক কিনা? কি জন্য শোকের মাস অন্যদিকে নেবেন না, কে কি মরছে কই কি করছে জানি না।
অন্যদিকে নেবেন না, করতে জানি না।
সবচাইতে বড় শোকের কারণ হচ্ছে এই মাসে 14 তারিখ বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ইন্তেকাল হয়েছিল।
কারণ এই মাসে 14 তারিখ
কথা বলেন ঠিক কিনা? আমরা তার জন্য দোয়া করি।
তার জন্য অবস্থায় তাকে হত্যা করা হয়েছে, অবস্থায় তাকে মৃত্যুকে করা
মাজলুম অবস্থায় তাকে হত্যা করা হয়েছে, মাজলুম অবস্থায় তাকে মৃত্যুকে বরণ করতে বাধ্য করা হয়েছে। কিভাবে মারা গিয়েছে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আল্লাহ যদি তার উপরে অন্যায় অবিচার করে মৃত্যু বরণ করানো হয়, তুমি তার বিচার আমাদেরকে দেখায়ও। আরো জোরে কোন আমিন। এই মুহূর্তে যদি উনি থাকতেন আমাদের কলিজাটা শীতল হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমরা তাকে অন্য কোনো কারণে ভালোবাসি না, সে একটা রাজনৈতিক মতাদর্শ গ্রহণ করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা তাকে ভালোবাসি শুধুমাত্র কোরআনের কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সকল মাজলুম কারাবন্দীদেরকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেয়, কোনা আমিন। আর যারা নিরপরাধ বছরের পর বছর জেলখানায় আছে, তাদেরকেও আল্লাহ যেন আমাদের মাঝে ফিরিয়ে দেয়, পড়ে না আমিন। আর যারা জুলুম করেছে, অত্যাচার, আর যারা অন্যায় করেছে, অবিচার, আল্লাহ পাক যেন বাংলার জমিনে তাদের বিচার অতি সত্বর আমাদের দেখার তৌফিক দেয়, পড়ে না আমিন। সর্বশেষ আজকের আলোচনায় একটি অনুরোধ করব করজোরে, একটি অনুরোধ করব করজোরে সবার কাছে, আমরা সবাই শান্তি চাই কি চাই না? আমরা সবাই শান্তি প্রিয়। আমাদের উপরে যারাই জুলুম করেছে আমরা আল্লাহকে সাক্ষী রেখে তাদের মাফ করে দিলাম, কোন আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই। বলতে পারেন হুজুর এত জুলুম অত্যাচার, এতভাবে মাজলুম হইছি, মাফ যদি আপনি মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলান, মন থেকে মাফ হবে না। অটোমেটিক সার্ভার বলে একটা জিনিস আছে, বুঝবেন। আলহামদুলিল্লাহ বলে মাফ করে দিলেন, আপনি সোয়াব পাইলেন, কিন্তু আমার আপনার একজন মালিক আছে, বিচারকদের বিচারক একজন আছে, তিনি তাদেরকে মাফ করবেন না ইনশাআল্লাহ।
তবে একটি অনুরোধ করি, হিংসার বশবর্তী হয়ে কোনো সম্প্রদায়, সে হোক সংখ্যালঘু হোক সে অন্য দলের, আমরা তাদের উপরে আক্রমণ করব না।
একটি অনুরোধ করি, হিংসার বশবর্তী হয়ে কোন সম্প্রদায়, সে হোক সংখ্যালঘু হোক সে অন্য দলের, আমরা তাদের
দেশের কোনো সম্পদ আমরা ক্ষয়ক্ষতি করব না, ইনশাল্লাহ বলেন।
দেশের কোনো সম্পদ আমরা ক্ষয়ক্ষতি করব না।
এগুলো যারা করে, এগুলো ওই সময়ে ছিল, এই সময়ও আছে।
এগুলো যারা করে ওই সময় এই সময় আছে, হচ্ছে সন্ত্রাস, দুষ্কৃতিকারী,
এগুলো হচ্ছে সন্ত্রাস, এগুলো হচ্ছে দুষ্কৃতিকারী, এইগুলো ঠাঁই বাংলার জমিনে বাংলার জনগণ আর দেবে না। সুতরাং আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা মেনেছি ইসলাম, আমরা ইসলামের ছায়াতলে থেকে শান্তি কামনা করি।
আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা মেনেছি ইসলাম, ইসলামের
আল্লাহ শান্তি দাও কনা, আমিন। আজকে একটু সময় 2-3 মিনিট বেশি হয়ে গেল, কষ্ট পেলেন? ক্ষমা সুন্দর দৃষ্টি আহ্বান করে যতটুকুন বললাম সরাসরি কোরআন থেকে বলেছি, আল্লাহর নামে সাক্ষী করে বলছি। কেউ যদি আমাকে এখন দোষারোপ করেন আপনি করতে পারেন ব্যক্তিগতভাবে, তবে যদি দোষারোপ এই আলোচনার কারণে করতে হয়, সূরা বাকারা 27 নম্বর আয়াতকে কেটে ফেলতে হবে।
দোষারোপ করে।
এই সাহস, এই স্পর্ধা আপনার আছে?